না, A to Z ইন্ডিয়াকে আমি কোনো টাকা পয়সা দিইনি। আর ইন্টারভিউ দিতে গিয়েছিলাম আমি, এই আর কি।
তো ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, সিলেকশন হয়েছিল, তো আমরা কি A to Z job ইন্ডিয়ার মাধ্যমে পুরোপুরি আপনাকে গাইড করেছিলাম বা হেল্প করেছিলাম?
হ্যাঁ, 100%।
100% কিন্তু আমরা কিন্তু পুরোপুরি হেল্প করেছি এবং গাইড করেছি, ঠিক আছে।
হ্যাঁ।
ইন্টারভিউ আপনার পুরোপুরি টোটাল যা কিছু প্রসেস রয়েছে অ্যাক্সিস ব্যাংকের সিলেকশন হওয়ার জন্য পুরো টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে তো?
ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, একটি লাইভ ডেমো দেখাবো এবং লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে। যে সমস্ত ব্যক্তিরা অনেকে কিন্তু জানেন এবং অনেকে কিন্তু জানেন না, যে সমস্ত আমার চ্যানেল যে সমস্ত সাবস্ক্রাইবাররা রয়েছেন, যে সমস্ত ভিউয়ার্সরা রয়েছেন, তারা কিন্তু বেশিরভাগ সবাই কিন্তু জানেন। নতুন যারা রয়েছেন তারা কিন্তু অনেকে জানেন না, এবং যারা ভিডিওটা ক্লিক করেছেন তারা কিন্তু বেশিরভাগ লোকই জানে না, যারা নতুন যারা ক্লিক করেছিলেন।
লাইভ একটা ডেমো নেবো এবং ডাইরেক্ট ক্যান্ডিডেটকে ফোন করবো। এই ক্যামেরাটা একটু প্রবলেম রয়েছে, ঠিক আছে, একটু কালারটা একটু আলাদা রয়েছে এটা। হ্যাঁ, তো যাক, আমরা লাইভ ডেমোটা নেবো, আপনারা কিন্তু শুনতে থাকুন। হ্যাঁ, নূর আলম মিদ্দেকে ফোন লাগিয়েছি। হ্যালো, হ্যাঁ, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা A to Z job India থেকে ফোন করছিলাম আর কি, ঠিক আছে। তো আমরা যে সমস্ত অ্যাক্সিস ব্যাংকে রিকমেন্ডটা করছিলাম, ঠিক আছে, তো অ্যাক্সিস ব্যাংকে যে আপনি যে ইন্টারভিউটা দিতে গিয়েছিলেন, ঠিক আছে, তো তার আগে আপনার কাছ থেকে এই ডেমোটা শুনতে চাইবো এবং আমাদের লাইভ ক্যামেরা অন রয়েছে আর কি, ঠিক আছে। তো আমাদের যে সমস্ত সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সরা রয়েছে তারা তো শুনছে অলরেডি। তো আপনাকে সাজেস্ট করবো যে আপনি কি কোনো রকমের টাকা পয়সা A to Z job ইন্ডিয়াকে দিয়েছিলেন বা কত টাকা দিয়েছিলেন, যা যা হয়েছে পুরো ফেস টু ফেস বলুন।
না, A to Z ইন্ডিয়াকে আমি কোনো টাকা পয়সা দিইনি। আর ইন্টারভিউ দিতে গিয়েছিলাম আমি, এই আর কি।
তো ইন্টারভিউ দিতে গিয়েছিলেন, সিলেকশন হয়েছিল, তো আমরা কি A to Z job ইন্ডিয়ার মাধ্যমে পুরোপুরি আপনাকে গাইড করেছিলাম বা হেল্প করেছিলাম?
হ্যাঁ, 100%।
100% কিন্তু আমরা কিন্তু পুরোপুরি হেল্প করেছি এবং গাইড করেছি, ঠিক আছে।
হ্যাঁ।
ইন্টারভিউ আপনার পুরোপুরি টোটাল যা কিছু প্রসেস রয়েছে অ্যাক্সিস ব্যাংকের সিলেকশন হওয়ার জন্য পুরো টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে তো?
হ্যাঁ।
তো এরপরে কিন্তু পুরো টোটাল যে মানে ইন্টারভিউয়ের জন্য যে সমস্ত প্রসেসগুলো থাকে সেগুলো কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। এবং আমার সিলেকশান মেলটা, ঠিক আছে, তো সিলেকশান মেল অনেকে কিন্তু আসছে এবং অনেকে কিন্তু আসেনি এবং কিছু কিছু জন্য কিন্তু প্রবলেম হচ্ছে। তো আমরা কিন্তু সেই বিষয়ে জাস্টিফাই করবো এবং আমাদের A to Z job ইন্ডিয়ার মাধ্যমে কিন্তু আমরা ট্রাই করবো যে কী কারণে তাদের এই প্রবলেমগুলো হলো বা তাদের মিস্টেকটা কোথায়, ঠিক আছে। এবং যদি কিছু সামান্য যদি ডিসকোয়ালিফাই হয়ে থাকে আমরা কিন্তু চেষ্টা করবো তাদেরকে রিকমেন্ড করার জন্য। এবং যদি বেশি কিছু যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা কিন্তু পরবর্তীকালে বা পরে যখন আবার ভ্যাকেন্সি আসবে তখন কিন্তু আমরা চেষ্টা করব। তো যাক, আমাদের সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যারা রয়েছে তো তাদের উদ্দেশ্যে আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করলাম।
বলার জন্য বলতে এটা এখানে কোনো মানে টাকা পয়সা লেনদেন নেই বলেই দিচ্ছে প্রথমে। আপনারা বিশ্বাস করে যেতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন, যে কোনো পরীক্ষা এখান থেকে যে এই চ্যানেল থেকে যে যে এসে কি বলবো, যে যে চাকরি বিজ্ঞপ্তিগুলো দেখবেন, বিশ্বাস করে যেতে পারেন, আমি এটা বলতে পারি। আমি কিন্তু বিশ্বাস করে গিয়েছিলাম, সমস্ত কিছু দেখলাম, পুরো হেড অফিসের মধ্যে ইন্টারভিউ নিয়েছে, সমস্ত কিছু অফিসের মধ্যেই হয়েছে যা হয়েছে। এখানে কোনো মানে কি বলবো, মানে পুরোটাই আর কি রিয়েল।
তো মানুষ তো এখন বিভিন্ন জায়গায় প্রতারণা হচ্ছে, ঠিক আছে, ব্যাংকের নামে প্রচুর টাকা লুটপাট করছে, ঠিক আছে, ব্যাংকে কাজে দেওয়ার জন্য, কিন্তু কাজ তাদের কিন্তু আদৌ কিন্তু কাজ দিচ্ছে না, ঠিক আছে। তো আপনি কি এরকম কি কোনো রকমের প্রতারণার শিকার হয়েছেন?
হ্যাঁ, আমি অনেক জায়গায় প্রতারণার শিকার হয়েছি, বহু জায়গায় প্রতারণার শিকার হয়েছি।
তবু কত টাকার শিকার হয়েছেন?
আমি 60,000 টাকা দিয়েছিলাম আমি বিএসকে ডাটা এন্ট্রি কাজের জন্য, কিন্তু করে দিতে পারেনি একজন। আর WBP পরীক্ষার জন্য আমি দিয়েছিলাম প্রায়, এটা এই কথাগুলো বলাও ঠিক নয়, তা আমি বলছি এখানে, প্রায় সেখানে আমার 30,000 টাকা গিয়েছিল আর কি। আর অন্যান্য এমনি ব্যাংকের সেক্টরে কাজের জন্য 2-5 হাজার 10,000 এমনিতে অনেকেই গেছে, এখন কত দিয়েছে আমি বলতে পারবো না, কিন্তু যেগুলো একটু বেশি বেশি সেগুলো আমার মনে আছে বলে বলতে পারলাম।
মানে কোনো লিমিট নেই, লিমিট ছাড়িয়ে গেছে, ঠিক আছে।
লিমিট ছাড়িয়েই।
হ্যাঁ, তো লিমিট ছাড়িয়ে গেছে। তো আমরা যদি এইখানে যদি কোনো রকমের যদি প্রবলেম হয় বা আপনার যদি সিলেকশান না হয়ে থাকে না, তো এই লাইভ ক্যামেরার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ম্যানেজমেন্ট টিমের পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু বললাম যে আপনি কোনো টেনশান নেবেন না বা চিন্তা করবেন না, আমরা কিন্তু অবশ্যই পরবর্তীকাল আপনাকে ভালো ফিউচার জেনারেশনের জন্য আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করবো, আমরা কিন্তু আপনাদের পাশে আছি, ঠিক আছে। এবং আগামী দিনে কিন্তু আরও প্রজেক্টের ওপর আমরা কাজ নিয়ে আসবো, ঠিক আছে। যে কোনো জায়গায় কিন্তু আমরা আপনাকে কিন্তু সিলেকশনের জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণভাবে যেভাবে আমরা অ্যাক্সিস ব্যাংকের জন্য গাইড করলাম বা হেল্প করলাম, আগামী দিনে কিন্তু আপনার পাশে থাকবো এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু হেল্প করব, ঠিক আছে। তো আর কিছু বলবেন আপনি?
ঠিক আছে, না কিছু বলতে চাই না, ঠিক আছে।
ঠিক আছে, আবার পরে আপনার সাথে যোগাযোগ করা হবে, ঠিক আছে, thank you.
Thank you.
তো অলরেডি কিন্তু একজনের কাছ থেকে আপনারা ডেমোটা শুনলেন, ঠিক আছে। তো আমি এবার চলে যাব দ্বিতীয়জন ব্যক্তির কাছে। যতজন আছে কতজন ফোন রিসিভ করে দেখা যাক। তো আমরা কিন্তু ছজনকে রিকমেন্ড করেছিলাম, ঠিক আছে, ছজনকে রিকমেন্ড করেছিলাম, বাকি তো এজেন্সি যারা ছিল অলরেডি কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে যে সমস্ত ক্যান্ডিডেটগুলো জয়েন হয়েছে তাদের আমরা লিস্ট অলরেডি আলাদা একটা ভিডিও পোস্ট করবো এবং যারা এজেন্সি থেকে এসেছে তাদের মাধ্যমে টোটাল অ্যাডজাস্ট করে আমরা কিন্তু এ দেবো। তো আমরা এখন চলে যাবো আরেকজনের কাছে। তো ইনি দেখি ফোনটা রিসিভ করে কিনা। আমরা অনেকক্ষণ ধরে ট্রাই করার চেষ্টা করছি যোগাযোগ করার জন্য, কিন্তু এনার সাথে যোগাযোগ করা যাচ্ছে না দীর্ঘ 1 ঘন্টার উপরে।
অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো রিপোর্ট ন্যাশনাল সাইবার হেল্পলাইন 1930-তে অবিলম্বে জানান।
উনি কিন্তু ফোনটা রিসিভ করছে না।
গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত।
ওনার কিন্তু সিলেকশন মেল এসে গেছে অলরেডি, ঠিক আছে, ইনি কিন্তু সিলেকশন হয়ে গেছে।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না।
সোমবার থেকে কিন্তু ওনার ইন্টারভিউ চালু হয়ে, মানে সরি ট্রেনিং চালু হয়ে যাবে, ঠিক আছে।
এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে।
ইনি কিন্তু আর ফোন রিসিভ করছে না, ভাবছে হয়তো ফোন করছে মানে কোনো রকমের টাকা পয়সা কিছু চাইবে, মানে মানুষের সাথে আপনারা শুনতে পাচ্ছেন লাইভ কল চলছে, ঠিক আছে, তার মাধ্যমে কিন্তু আমরা কথাটা বলছি।
এরকম যে কোনো রিপোর্ট ন্যাশনাল সাইবার হেল্পলাইন 1930-তে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত। সাবধান, কখনো
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
দেখলেন ফোনটা কিন্তু রিসিভ করলো না, প্রায় 2 ঘন্টার কাছাকাছি।
অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं।
আপনারা শুনতে পাচ্ছেন বাংলায় বলছে মানে। তো যাক, আমরা 2 ঘন্টার উপরে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করছি। এনার কিন্তু সিলেকশন মেল আসার আগে পর্যন্ত কিন্তু বারবার ফোন করেছিলেন, ঠিক আছে, কিন্তু যখন সিলেকশন হয়ে গেছেন বা কনফার্ম হয়ে গেছেন যে আপনি সিলেক্ট হয়ে গেছেন অ্যাক্সিস ব্যাংকের মাধ্যমে, তখন এই ভাবছে যে ওই সমস্ত এজেন্সিগুলো যারা টাকা লুটপাট করার জন্য দাদা ধান দিচ্ছিল, তারা এরাও হয়তো টাকা লুটপাট করার জন্য বারবার ফোন করছে বা আমার সাথে যোগাযোগ করতে চাইছে, তো সেই জন্য কিন্তু ফোন তুলছে না। আমরা চলে যাবো দ্বিতীয় ক্যান্ডিডেটের কাছে।
দ্বিতীয় ক্যান্ডিডেটের কাছে চলে গেলাম।
তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন।
তো ইনি অন্য কলে ব্যস্ত রয়েছে। আমরা চলে যাব 3 নম্বর, সরি এটা তো 3 নম্বর ব্যক্তি, আমরা চলে যাব 4 নম্বর ব্যক্তির কাছে।
এরপর আমরা যাব 4 নম্বর ব্যক্তির কাছে, যে 4 নম্বর ব্যক্তি কি রিপ্লাইমেন্ট দেয়, কল ব্যাক করেছে, রিপ্লাইটা কী দেয়, আমরা কিন্তু সেই 4 নম্বর ব্যক্তির কাছে সরাসরি। হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, আমরা A to Z job ইন্ডিয়ার মাধ্যমে কল করছিলাম আর কি। তো আমাদের একটি লাইভ ক্যামেরা চলছে, ঠিক আছে? তো লাইভ ক্যামেরার মধ্যে কিছু কোশ্চেন করার ছিল, যে সমস্ত আমাদের চ্যানেলে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা রয়েছেন আর কি, তো তাদের উদ্দেশ্য করে আমরা একটি লাইভ ডেমো করছি। কারণ ব্যাংকিং সেক্টরে কাজের জন্য আমরা লাইভ ডেমো এমনি করি না ক্যান্ডিডেটের কাছ থেকে, ঠিক আছে? কারণ এই কারণে লাইভ ডেমোটা নিচ্ছি, কারণ ব্যাংকিং সেক্টরে লাখ লাখ টাকা, ঠিক আছে, মানুষের কাছ থেকে 10,000 20,000 থেকে শুরু করে লাখের ওপর মানুষের কাছে প্রতারণা হচ্ছে। তো সেই বিষয়ে কিন্তু আপনার কাছ থেকে জানতে চাইবো। তো সর্বপ্রথম আপনার কাছ থেকে এটা জানবো যে A to Z job ইন্ডিয়াকে কি আপনি কোনো কত কি টাকা দিয়েছেন বা কী হয়েছে বা কোনো রকমের প্রতারণা হয়েছে কিনা একটু জানাবেন। লাইভ একদম যা হয়েছে পুরো ফেস টু ফেস, কোনো লুকোচুরি গল্প নাই।
না না, আমি কোনো রকম টাকা দিইনি, শুধু ফর্ম ফিল আপের জন্য যে চার্জটুকু লাগে সেটুকু দিয়েছি।
হ্যাঁ,
তাছাড়া অন্য কোনো রকম আমি চার্জ বা
সেটা কত টাকা দিয়েছেন সেটা বলুন।
199।
199। আমরা কিন্তু আগে অলরেডি ক্যান্ডিডেটের কাছে কোনো প্রকার টাকা পয়সা বা চার্জেস কিছুই নিতাম না, ঠিক আছে? কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেট, বেশ কিছু কি 1300-র ওপরে ক্যান্ডিডেট যারা কিন্তু কাজ পেয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখছে না এবং কাজে যাওয়ার পরে জয়েন করার পরে কিন্তু কাজ করছে না এবং বিভিন্ন ধরনের সমস্যা করছে, ইন্টারভিউ দিতে যাচ্ছে না, বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। তো সেই কারণে কিন্তু আমরা এই সিস্টেমটা এখন নতুন করে চালু করেছি, যেটা Axis bank recommend থেকেই, ঠিক আছে? তো যাক, তারপর আপনি কি আর কোনো রকমের টাকা পয়সা কিছু দিয়েছেন?
না, আমি এখন কোনো রকম টাকা পয়সা কিছু দিইনি, আমি এখনো কিছু রকম কোনো রকম পে করিও নি বা আমাকে কোনো রকম পে করতে বলাও হয়নি।
ঠিক আছে, তো আপনি যে ইন্টারভিউটা দিতে গিয়েছিলেন, ইন্টারভিউ হয়েছিল কি বা কোনো রকমের কী হয়েছিল সেটা একটু বলুন।
ইন্টারভিউ দিতে গেছিলাম, স্যার ওখান থেকে আমাকে এইচআর স্যার ফোন করেন এবং ফোন করে বলেন যে ওখানকার একটা ছবি পাঠাতে। তো আমি সেলফি তুলে পাঠিয়েছি স্যারকে, স্যার রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়েছে, রেজিস্ট্রেশন করেছি। তারপর স্যার এক্সাম লিঙ্ক দিয়েছে, এক্সাম দিয়েছি। দেন ওখানে থেকে সিভি জমা দিতে বলা হয়েছে, যে সিভি জমা দিয়ে আমরা চলে এসেছি।
ওটা কোথায় কোথায়,
আমার বর্ধমান ব্রাঞ্চ।
মানে ব্যাংকের মধ্যে তো, অ্যাক্সিস ব্যাংকের মধ্যে তো?
হ্যাঁ, ব্যাংকের মধ্যে, অ্যাক্সিস ব্যাংকের মধ্যে, বর্ধমান ব্রাঞ্চে।
আচ্ছা আচ্ছা, তো অলরেডি কিন্তু আমাদের বেশ কিছু ক্যান্ডিডেটের কাছ থেকে সিলেকশান মেল কিন্তু চলে এসেছে। তো আপনার কাছে কি সিলেকশান মেল এসেছে কিছু?
না, এখনো পর্যন্ত আমার সিলেকশন মেল আসেনি। আমার এক্সামের সময় কল এসেছিল একটা, তো কলের জন্য আমার এক্সামটা একটুখানি সমস্যা হয়েছিল। তো এবার যদি আসে তো ভালো, না আসলে আবার পরের বার ট্রাই করবো।
তো ঠিক আছে, তো আমরা কিন্তু চেষ্টা করবো। এখনও পর্যন্ত আপনার কাছে মেল আসেনি, তো অনেকজনের কাছে কিন্তু মেল এসে গেছে এবং আমাদের কাছে কিন্তু কিছু চার্ট এসেছে যারা কিন্তু অলরেডি সিলেকশন হয়ে গেছে। তো লাস্ট চার্জ কিন্তু সোমবারের মধ্যে আসবে, তো আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করব। তো আপনি কি আমাদের কাছ থেকে যে ইন্টারভিউটা দিতে গেলেন, ঠিক আছে, তো লাস্ট কোশ্চেন আপনার কাছে, তো আমাদের কাছে ইন্টারভিউ দিতে এলেন, ব্যাংকের মাধ্যমে দিলেন, তো এই বিষয়ে আপনার কি বলার রয়েছে?
অবশ্যই আপনি আপনার চ্যানেল, আপনার কোম্পানি খুব ভালো কাজ করছে, আমাদের অনেক সাপোর্ট হয়েছে, অনেক চাকরির খবর পাচ্ছি, যেগুলো আগে জানতে পারতাম না এখন সেগুলো জানতে পারছি। অনেক সাধারণ মানুষের, অনেক বেকার ছেলের অনেক উপকার হচ্ছে। তো thank you আপনাকে, আপনার টিমকে, সবাইকে ধন্যবাদ।
তো প্রতারণা যারা হচ্ছেন দীর্ঘদিন ধরে, ঠিক আছে, এই বিষয়ে একটু সামথিং কিছু বলুন, যে প্রতারণা যারা হচ্ছেন তার বিষয়ে কি বলবেন?
না, A to Z job India কোনো রকমের জন্য টাকা দেওয়ার জন্য ফোর্স করে না, বা বলে না যে টাকা দিতে হবে, জব করার পরেও বলে না টাকা দিতে হবে। স্যার শুধু এটুকু বলে যে টাচে থাকার জন্য। তা আমি এটাই বলবো যে টাচে থাকুন, আর বেফালতু কাউকে টাকা দিয়ে টাকা খরচা করার কোনো মানে হয় না। স্যার যেটা বলছে স্যারের কথা শুনে চলুন, ঠিক অবশ্যই আপনার কোনো না কোনো লাভ হবে, জব হবে, কোনো চাপ নেই। আর টাকা কাউকে বেকার দিতে যাবেন না, না এইচআর স্যার টাকা চাইবেন, না জবে না স্যার টাকা দেবেন।
তো আপনারা কিন্তু অলরেডি ক্যান্ডিডেটের কাছ থেকে লাইভ ডেমোটা নিলেন, তো thank you, thank you. তো আপনার সাথে আবার পরবর্তীকালে আপনার যে সমস্যাটা রয়েছে আর কি, যে মেলটা আসেনি, তো আমরা এই বিষয়ে কিন্তু আবার আপনার সাথে পরে যোগাযোগ করব, ঠিক আছে। তো ফিডব্যাক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আবার আপনার সাথে যোগাযোগ করা হবে। তো অলরেডি কিন্তু আপনারা কিন্তু দেখলেন যে ক্যান্ডিডেট কিন্তু দুটো ক্যান্ডিডেট, বাকি ক্যান্ডিডেটকে পাওয়া যায়নি। অলরেডি আমরা চেষ্টা করবো আরেকটি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করার জন্য, ঠিক আছে। তো আশা করি হয়তো উনি হয়তো ফোন ওঠাবেন। তো ফেস টু ফেস ফিডব্যাকটা আমরা জানাবো। ইউটিউবে দেখবেন প্রচুর রকমের চ্যানেল রয়েছে যারা প্রচুর রকমের ভিডিওগুলো দিয়ে থাকে, বহুত বড় বড় লম্বা চওড়া বাত হয়ে থাকে, ঠিক আছে, কিন্তু তাদের এই মুখের ফেস বা মুখ কিন্তু তারা দেখায় না, ঠিক আছে। তো আমি বারবার বলে থাকি, তো আমি কিন্তু চেষ্টা করছি আরেকজনের সাথে কানেক্ট করার জন্য। তো ইনি কিন্তু সিলেকশান হয়ে গেছে, ঠিক আছে। আরেকজন যিনি সিলেকশান হয়েছেন তিনি তো ফোন ধরছেন না, তো ইনি কিন্তু সিলেকশান হয়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি সরাসরি ওনার কাছে, মিস্টার ব্যানার্জির কাছে। হ্যালো, হ্যাঁ বলছিলাম যে A to Z job ইন্ডিয়ার মাধ্যমে আপনাকে কল ব্যাক করা হয়েছে আর কি, ঠিক আছে।
হ্যালো।
তো আপনার কাছ থেকে শুধু একটু ফিডব্যাক নেওয়ার জন্য, এবং আমাদের লাইভ ক্যামেরা চলছে বা লাইভ ডেমো চলছে, আমাদের চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার রয়েছে তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কিছু প্রশ্ন করবো আপনার কাছে, ঠিক আছে। তো এবং যেগুলো সঠিক আপনার ব্যক্তিগত দিক থেকে আপনি যেগুলো সঠিক আপনি সেগুলো সেই অ্যান্সারগুলোই দেবেন। আমরা কোনো রকমের লাইভ ক্যামেরার মাধ্যমে কোনো রকমের ক্যান্ডিডেটের কাছে ফিডব্যাক নিই না, শুধুমাত্র ব্যাংকের জন্য ফিডব্যাকটা নিচ্ছি বিশেষ কিছু কারণের জন্য। কারণ ব্যাংকের জন্য প্রচুর মানুষ কিন্তু প্রতারণা করছেন দীর্ঘদিন ধরে এবং দীর্ঘ বিভিন্নভাবে 5,000 10,000 থেকে লাখ টাকার উপরে ছাড়িয়ে গেছে। এবং A to Z job India এই সর্বপ্রথম শুধু ওয়েস্ট বেঙ্গল না, all india কিন্তু recruitment করার জন্য কিন্তু পারমিশন পেয়েছে, এবং আগামী দিনে কিন্তু আরও পারমিশন কিন্তু আসবে বা আসছে। তো যাক, আমরা কিন্তু আপনার কাছ থেকে, আপনি তো আমাদের মাধ্যমে সিলেকশান হয়েছেন, তো আপনার কাছ থেকে সর্বপ্রথম প্রশ্নটা করবো যে A to Z job ইন্ডিয়ার মাধ্যমে যে আপনি যে ইন্টারভিউ দিতে গেছেন, তো কত কি টাকা পে করেছেন A to Z job ইন্ডিয়াকে?
আরে হ্যালো, শুনুন। হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম যে আমি একটু ওই ক্যামেরার সামনে ও সব আমার একটু অসুবিধা আছে আর কি। আমি অন্য কাউকে বলুন না, অন্য কারোর কাছ থেকে ফিডব্যাক নিন।
না, আপনি তো ভয়েস কল করছেন, আমি তো মানে
মানে ক্যামেরার সামনে আসতে না, না না না, আমি ওটাকে খুব একটা বেশি ইয়ে করি না আর কি।
আরে আপনার তো কোনো ফেস টু ফেস তো ছবি দেখা যাচ্ছে না।
না, তবুও আপনি ওটা অন্য কারোর কাছ থেকে করুন, বেটার হবে।
না, আরও সবার কাছ থেকে নেওয়া হয়েছে এবং লাস্ট আপনার কাছে এসছে, বাকি সবার ফিডব্যাক পাওয়া হয়ে গেছে।
সেটা ঠিক আছে, কিন্তু আমি ওটা একটু ইয়ে আছে আর কি, প্রবলেম আছে।
মানে আপনার সমস্যাটা কটা, আপনি তো সত্যি কথা বলবেন।
না না, ওই ক্যামেরার ওই সব ব্যাপারগুলো আমি একটু পছন্দ করি না।
ঠিক আছে, আপনার কাছে কোনো টাকা পয়সা নেওয়া হয়েছে কিনা আপনি সেটা বলুন।
না না, সেটা তো নেওয়া হয়নি, সেটা তো
হ্যাঁ, আপনি সেটাই বলুন, বাকিটা যেটা বলতে চাইছেন না, ঠিক আছে, শুধুমাত্র টাকা পয়সা নেওয়া হয়েছে কিনা সেটা বলুন, বা প্রতারণা করা হয়েছে কিনা আপনার কাছে, বা আগামী দিনে প্রতারণার কোনো কিছু আপনি ভাবছেন কিনা যে A to Z job ইন্ডিয়ার মাধ্যমে।
ওটা কি
আপনার কথাটা কেটে কেটে আসছে, বোঝা যাচ্ছে না, আর একবার বলুন।
বলছি, ওটা কি ক্যামেরার সামনে আসতে?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি ওই ব্যাপারগুলো কি ক্যামেরার সামনে আসতে হবে নাকি?
আরে ক্যামেরার সামনে না, আপনি শুধু বলুন না যে আপনার কাছে কোনো রকমের টাকা পয়সা নেওয়া হয়েছে কিনা, আপনি সেটা বলুন।
কিসে কিভাবে বলবো?
আপনার কাছে টাকা পয়সা আমরা কোনো কিছু নিয়েছি কি না, 10,000, 20,000, 50,000, 1 লাখ, আপনি হ্যাঁ আপনি এইভাবেই বলুন না, আপনাকে এইভাবেই বলতে বলছি, আপনাকে বলছি না যে আপনি ডাইরেক্ট লাইভে আসুন, মানে ডাইরেক্ট ভিডিও কল করে আপনার মুখটা দেখান বা ফেসটা দেখান, আমরা সেটা বলছি না।
এখানে বলবো? এখানে বলবো মানে ফোনেতে বলবো? না না, হ্যাঁ, না না না, সেটা তো নেওয়া হয়নি, নেওয়া হয়নি।
হুম, ব্যাস আমরা এইটাই শুধু জানতে চাই যে শুধু আপনার গলার ভয়েসটার মাধ্যমে, ঠিক আছে। আমাকে কিন্তু অনেকজন কিন্তু বলেছে যে দাদা আমাদের ফেস টু ফেসে মুখ দেখালে অনেক কিছু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো আমরা কিন্তু ডাইরেক্ট আমরা ভয়েস এ করে আমরা কথা বলবো, ঠিক আছে, এবং আমাদের ফোন নাম্বারও না দেখানো হয়, ঠিক আছে। তো আমরা কিন্তু ভয়েস ডাইরেক্ট ডেমো দেবো। তো আপনার কাছেও কিন্তু সেই হিসাবে, যেহেতু আপনি একজন মহিলা, সেই জন্য আপনার কাছ থেকে লাইভ কিন্তু চাইছি না যে আপনার ফেসটা ডাইরেক্ট ভিডিও কলের মাধ্যমে দেখান, ঠিক আছে। শুধু আপনার ভয়েসটা শুধু জানতে চাইছি, বা আমাদের যে সমস্ত ভিউয়ার্সরা রয়েছে তাদেরকে আপনি বলুন যে আমরা কোনো প্রকার টাকা পয়সা 10,000, 20,000, 50,000, 1 লাখ যা নিচ্ছি আপনারা বলুন যে কত টাকা নেওয়া হয়েছে আপনার কাছ থেকে।
না না, কোনো টাকাই নেওয়া হয়নি।
আচ্ছা, তো আমাদের মাধ্যমে যে আপনি যে ইন্টারভিউটা দিলেন, আপনি কি সিলেকশন হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেকশন হয়েছে।
A to Z job ইন্ডিয়ার মাধ্যমে, A to Z job ইন্ডিয়ার মাধ্যমে আপনি পুরোপুরি গাইড পেয়েছেন তো, যে আপনাকে ইন্টারভিউ দেওয়া থেকে এক্সাম দেওয়া থেকে যা সমস্ত প্রসেস রয়েছে ব্যাংকের মাধ্যমে, তো আমাদের ম্যানেজমেন্ট টিম বা আমাদের যে সমস্ত এইচআর যারা রয়েছেন, তো তারা কি আপনাকে গাইড করেছিল, পুরোপুরিভাবে হেল্প করেছিল?
হ্যাঁ, হেল্প করেছেন। আর আর আমার আরেকটা কথা শুনুন, এখন তো মানে পুরোপুরি joining টা হয়নি।
হ্যাঁ, তো আপনার কাছে কোনো রকমের মেল মেল আসেনি?
মেলটা এসেছে। হ্যাঁ, মেল এসেছে, কিন্তু joining হয়নি এখন, অনেক প্রসেস আছে তো।
হ্যাঁ, অনেক প্রসেস আছে, তো আপনাকে কিন্তু ট্রেনিংয়ে যেতে হবে এরপরে, ঠিক আছে। তো ট্রেনিংটা সোমবার থেকে ট্রেনিংটা চালু হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো অনেকে কিন্তু রিজেক্ট হয়েছে, অনেকে কিন্তু ওই মেলটা যাদের কাছে আসেনি অনেকে কিন্তু রিজেক্ট হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার কাছে মেলটা এসেছে মানে আপনি কনফার্ম হয়ে গেছেন এবং মেলটা তো আপনি দেখে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এরপর ট্রেনিংয়ের জন্য আমরাও আপনাকে জানাবো এবং আপনার কাছে কিন্তু মেল আসতে থাকবে, ঠিক আছে। তো লাস্ট কোশ্চেন আপনার কাছ থেকে, লাস্ট কোশ্চেন যে আপনি শুধু এটা বলুন যে সমস্ত দর্শকরা যারা রয়েছেন, যারা প্রতারণা হচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের বিষয়ে আপনি কোনো কথা বলুন।
আচ্ছা। হ্যাঁ।
তাদেরকে একটাই বলা যে টাকা পয়সা দিয়ে কোনো দিকে না যায় ভালো। এগুলো টাকা পয়সা মানে ব্যাংক কোনো ব্যাংকে চাকরির জন্য কোনো টাকা পয়সা ডিমান্ড যারা করবে তাদের কাছ থেকে দূরে থাকাই ভালো আর কি।
তো বিভিন্ন জায়গায় কিন্তু প্রতারণা হচ্ছে, তো আপনি কি কোনো রকমের ব্যাংকের কাজের জন্য বা যে কোনো কাজের জন্য প্রতারণা হয়েছেন?
না না না।
আচ্ছা, তো আমাদের কিন্তু বাকি যারা ক্যান্ডিডেটগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রতারণা হয়েছে, ঠিক আছে। তো আপনার শুধু ডিস্ট্রিক্টটা বলুন, আপনার কোন ডিস্ট্রিক্ট?
আমার বর্ধমান।
বর্ধমান ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আর আপনার নিয়ারেস্ট এলাকায় অ্যাক্সিস ব্যাংকে আপনি জয়েন করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আগামী দিনে কিন্তু আমরা আপনাকে পুরোপুরিভাবে হেল্প করব, ঠিক আছে, এবং পুরোপুরিভাবে গাইড করব।
বর্ধমানে।
আপনি কিন্তু আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের সাথে কিন্তু সম্পর্ক রাখবেন। তো আমরা কি আগামী দিনে ভবিষ্যতে আপনাদের কাছে কোনো রকমের টাকা পয়সা বা চার্জেস চেয়েছি যে কাজ পেয়ে যাওয়ার পরে 1 লাখ বা 2 লাখ দেবেন?
না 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 না।
ঠিক আছে, তো আপনার সাথে আমরা পরবর্তী আবার যোগাযোগ করব, ঠিক আছে। তো thank you for feedback দেওয়ার জন্য আমাদের যে সমস্ত ফ্যামিলি মেম্বারগুলো রয়েছেন A to Z job India. তো আপনার সাথে বাকি বিষয়গুলো ট্রেনিংয়ের বিষয় নিয়ে আমরা পরে ডিসকাস করব, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু অলরেডি দেখলেন, আমরা বিভিন্ন রকমের ফিডব্যাক দিলাম। তো ইনি একজন মহিলা মানুষ আর কি, আমরা তো ভয়েসটা তো দেখলেন, তো সেই জন্য উনি ভাবছেন যে লাইভ মানে ক্যামেরার সামনে পুরো ডাইরেক্ট মুখ দেখানো বা কোনো কিছু এটা, ঠিক আছে। তো অনেকজন অনেক জায়গায় বিভিন্নভাবে প্রতারণা হয়েছেন, হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় প্রতারণা হওয়ার পরে কিন্তু তারা কিন্তু অনেক রকম অনেক কিছু প্রবলেমের জন্য ফেস করছে। তো ব্যাংকের জন্য, শুধুমাত্র ব্যাংকের জন্য A to Z job India এইটাই শুধু দেখালো লাইভ, ঠিক আছে, ক্যামেরার সামনে লাইভ দেখালো যে ফিডব্যাকটা কী রয়েছে এবং যে সমস্ত ক্যান্ডিডেট জয়েন করছেন তারা প্রকৃতপক্ষে ব্যাংকের কিন্তু কাজ পাচ্ছে কিনা। তো এখনও কিন্তু recruitment চলছে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলটা ক্লোজ করা হয়েছে, ঠিক আছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা চাইবেন বা যারা চাইছেন যে অ্যাক্সিস ব্যাংকে কোনো রকমের রিক্রুটমেন্ট করবো বা অথবা কিন্তু আপনার যা সরি, তো ঠিক আছে, তো অলরেডি কিন্তু অ্যাক্সিস ব্যাংকে চলছে, আরেকটি ব্যাংক আমি ভুলে গেছি আর কি, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাই। তো উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, দিল্লি, হায়দ্রাবাদ, এই সমস্ত জায়গায় যদি কেউ যদি চান, ঠিক আছে, অ্যাক্সিস ব্যাংকে গিয়ে কাজ করবেন। ওখানে কিন্তু 28,000 টাকা স্যালারি রয়েছে, রুম ফ্রি পাবেন, ঠিক আছে, আরও বিভিন্ন রকম ফ্যাসিলিটি, পার্মানেন্ট কাজ এবং ব্যাংকের আন্ডারে কাজ, কোনো রকমের থার্ড পার্টি না বা কোনো রকমের পেরোল না। তো দেখাবো কিন্তু আবার পরবর্তী লেটেস্ট জব আপডেটে। তো আপনারা কিন্তু প্রতারণা থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সত্যটা সততা যাচাই করুন, যাচাই করুন। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখুন, জানুন, জাস্টিফাই করুন, তারপর আমাদের সাথে যোগাযোগ করুন। দেখাবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।